হ্যালো বন্ধুরা, বাংলাদেশ দুর্নীতি কমিশনার দুদকে কিন্তু বিশাল বড় সার্কুলার চলে আসছে, ইতিমধ্যে আপনারা জানেন। ভাই, মোস্ট পাওয়ারফুল জব দুদক। তো দুদকে আজকে A to Z বিস্তারিত কিন্তু থাকছে আজকে আপনার এই ভিডিওতে। এটার মাঠ কোথায় হয়, দুদক কনস্টেবলের কাজ কি, মোস্ট পাওয়ারফুল জব, এবং আপনার উচ্চতা কত লাগে, এবং আপনার বয়স কত লাগে, এবং আপনি কিভাবে মাঠে টিকবেন, এবং আপনার বিবাহিতরা আবেদন করতে পারবেন কি না, এবং কোন জেলায় কোন জায়গায় পরীক্ষা হয়, এবং কবে থেকে আবেদন শুরু, এবং কি কি কাগজপত্র নিয়ে যেতে হয় মাঠের জন্য, A to Z থাকছে কিন্তু আজকের এই ভিডিওটা। ভাই, মোস্ট পাওয়ারফুল জব দুদক। যারা দুদকে চাকরি করতে চান অবশ্যই কিন্তু আপনাকে এখন থেকেই প্রিপারেশন নিতে হবে। ভাই, বাংলাদেশের অন্যতম ভালো লাগার চাকরি হচ্ছে দুদক, কারণ বাংলাদেশের 64টা জেলায় কিন্তু আপনার পাওয়ার থাকবে। কারণ একজন দুদক কর্মকর্তা কিন্তু চাইলে একজন এমপি থেকে মন্ত্রী থেকে সকলকে কিন্তু জিজ্ঞাসাবাদ এবং তদন্তের জন্য যেতে পারেন। তারা কিন্তু সমাজ কল্যাণ, যেখানে দুর্নীতি চলে, এক কথায় বলা যায় রেলও বাংলাদেশ A to Z যে কোনো জায়গায় যদি দুর্নীতি চলে সেখানে কিন্তু সর্বপ্রথম দুদক যেতে হবে। কারণ দুর্নীতির জন্য সর্বপ্রথমে আপনাকে দুদকে বাধা দিতে হয়, কারণ দুদক হচ্ছে মোস্ট পাওয়ারফুল জব। আপনাকে একজন মন্ত্রী থেকে এমপি থেকে সকলকে জিজ্ঞাসার ক্ষমতা রাখে শুধুমাত্র দুদক। ভাই, মোস্ট পাওয়ারফুল জব দুদক। এখন আজকের যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা কি পাশ হলে আবেদন করতে পারবেন। ভাই, যারা দুদক কনস্টেবলে আবেদন করতে চান তারা সর্বনিম্ন এসএসসি পাস হতে হবে, মানে স্কুল সার্টিফিকেট পাস থাকলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। এবং সর্বপ্রথম যে বিষয়টা আসি সেটা হচ্ছে দুদক কনস্টেবলের কাজ কি। ভাই, দুদক কনস্টেবলের কাজ হচ্ছে বাংলাদেশ দুদক অফিসার, যারা অফিসার পদে রয়েছে তাদের সাথে কাজ এবং মাঠে কাজ। যেমন একটি অফিসারের সাথে যদি আপনারা যে তদন্তর ক্ষেত্রে কিন্তু অফিসারের সাথে আপনার যেতে হবে। মোস্ট পাওয়ারফুল জব দুদক। এবং দুদকের লোকজন কিন্তু যারা কনস্টেবলে আবেদন করবেন তারা কিন্তু সবসময় মাঠে কাজ করবেন। তারা যে লোককে জিজ্ঞাসাবাদ করবেন এবং ফিল্ডে থেকে দুর্নীতি কিভাবে হয় সেটা তুলে নিয়ে রিপোর্ট করার কাজ হচ্ছে একজন কনস্টেবল। যেমন আমি উদাহরণস্বরূপ আপনাদের বোঝানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে একজন পুলিশের এসআইয়ের সাথে দুই একজন যেমন অনেক কনস্টেবল থাকে, তেমনি কিন্তু দুদকের অফিসারের সাথে কিন্তু কনস্টেবলের কাজ হয়ে থাকে। তারা বিভিন্ন জেলায় বিভিন্ন দুর্নীতি জায়গায় কিন্তু যে আপনার লোকজন গ্রাহ করে এবং একটা কনস্টেবল পাওয়ার কিন্তু অল বাংলাদেশ থাকে, অল বাংলাদেশ থাকে, কারণ মোস্ট পাওয়ারফুল জব দুদক। যারা দুদকে চাকরি করতে চান তারা কিন্তু অবশ্যই এখান থেকে প্রিপারেশন নিতে হবে, কারণ ভালো করে পড়াশোনা করলে, ভালো করে রেজাল্ট আসলেই তাহলে কিন্তু আপনি দুদকে টিকতে পারবেন। এখন চলে আসুন জেনে নেই যে দুদকের মাঠ কোথায় হয়। ভাই, দুদকের প্রথমত কোনো মাঠ হয়নি। প্রথমত আপনার পরীক্ষা দিতে হবে, কারণ হচ্ছে আপনাকে 70 মার্কে পরীক্ষা দিতে হবে। যারা কনস্টেবলে আবেদন করবেন আপনাদের এভরিথিং মানে আপনাদের এমসিকিউ পরীক্ষা হবে, সেটা হচ্ছে 70 মার্কে। প্রতি যারা এই 30 মিনিটে 70টা এমসিকিউ আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে, মানে অ্যান্সার দিতে হবে। যদি আপনি এমসিকিউর ভিতরে 40 থেকে 50 পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে উত্তীর্ণ হিসাবে বিবেচনা করা হবে। চলুন দেখে নেই যে কোন জায়গায় আপনার পরীক্ষাটা হবে। ভাই, বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ কিন্তু ঢাকা আসাতে হবে, কারণ আপনার এই পরীক্ষা ঢাকা কোনো এক কলেজ বা স্কুলে আপনার পরীক্ষা হবে, কারণ বাংলাদেশ দুর্নীতি কমিশনারে আপনার সব বিভাগের পরীক্ষা কিন্তু ঢাকাতে হয়। আপনি যদি অনলাইনে আবেদন করেন, আবেদনের পরে আপনার একটা এডমিট কার্ড দেওয়া হবে। এডমিট কার্ডে আপনাকে অবশ্যই ঢাকা কোনো এক কলেজ বা স্কুলের নাম দেওয়া থাকবে, ওই স্থানে এসে কিন্তু আপনাকে 30 মিনিট পরীক্ষা দিয়ে যেতে হবে। যদি ওই পরীক্ষায় আপনি উত্তীর্ণ হন, মানে 30 মিনিট শুধু এমসিকিউ আসবে, যদি ওই পরীক্ষায় আপনি উত্তীর্ণ হন তা পরবর্তীতে কিন্তু আপনার মোবাইলে মেসেজ আসবে এবং সকল ডকুমেন্টস নিয়ে কিন্তু আপনাকে মাঠে আসতে হবে। এবং চলে আসুন দেখে যে কিভাবে আবেদন করবেন। যারা যারা আবেদন করতে চান অবশ্যই টেলিটক সিমের মধ্যে ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনাদের আবেদন করতে হবে এবং আবেদনের ক্ষেত্রে কিন্তু আপনাকে টেলিটক সিমে 65 টাকা প্রেরণ করতে হবে বাংলাদেশ দুর্নীতি কমিশনের দুদকে। এখন যে বিষয়টা আসবো সেটা হচ্ছে বয়সের ক্ষেত্রে। ভাই, দুর্নীতি কমিশনের দুদকে কিন্তু বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে যে বিষয়টা হচ্ছে যাদের বয়স 1ই আগস্ট থেকে, ভাই একটু বোঝার চেষ্টা করেন, যাদের বয়স 1ই আগস্ট থেকে সর্বনিম্ন 18 থেকে 32 বছর তারা কিন্তু আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে এবং উচ্চতার ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখন চলে আসি উচ্চতার ক্ষেত্রে। এখানে অনেক ভাই আমাকে প্রশ্ন করেছে, ভাই উচ্চতা কত লাগে? তো যারা কনস্টেবলে আবেদন করবেন তাদের উচ্চতা লাগবে 168 সেন্টিমিটার, প্রায় 5 ফিট 5 বাই 6-এর কাছাকাছি। আপনি যদি 5 ফিট 5ও হন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সেটা হচ্ছে পুরুষদের ক্ষেত্রে। এবং নারীদের ক্ষেত্রে আপনার উচ্চতা লাগবে 161 সেন্টি, যেটা দাঁড়ায় 5 ফিট 1 ইঞ্চি বা 2 ইঞ্চি সমমান দাঁড়ায়। এবং চোখের দৃষ্টিকোণ লাগবে 6/6, কারণ আপনার যদি চোখের দৃষ্টিকোণ 6/6 থাকে তাহলেই কিন্তু আপনাকে আবেদন করতে পারবেন। এবং অবশ্যই চশমাধারী গ্রহণযোগ্য হবে না। যাদের চোখের সমস্যা, চশমা পরেন তারা কিন্তু আবেদন করতে পারেন, কিন্তু চোখে চশমা থাকলে চলবে না।
এবং আপনাকে কিন্তু পরীক্ষা টিকার পরে কিন্তু আপনাকে মৌখিক পরীক্ষা নেওয়া হবে। মৌখিকের জন্য কিন্তু 30 নম্বর রয়েছে এবং মৌখিক পরীক্ষা এবং শারীরিক পরীক্ষা যদি আপনি টিকেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই একজন দুদক কনস্টেবল হিসাবে আপনাকে জয়েন দিতে পারবেন। এখন চলে আসি যে এটা ভাতা পেনশন সরি ভাতা কতলা হয়। এটা ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ সরকারি চাকরি। এটার ভাতা রয়েছে এবং পেনশন রয়েছে এবং আপনার চিকিৎসা ভাতা এভরিথিং সব রয়েছে। অনেক ভাই আমাকে প্রশ্ন করেছে, ভাই একজন দুর্নীতি কমিশন দুদকে কি পেনশন পাওয়া যায় বা ভাতা পাওয়া যায়? ভাই আপনি সকল ধরনের সুযোগ সুবিধা এখানে পাবেন এবং আপনার পয়েন্ট যদি সর্বনিম্ন 2.50 হয়ে থাকে বা 2 পয়েন্ট হয়ে থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে যারা অফিস সহায়কে আবেদন করবেন তারা কিন্তু অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। ভাই দুর্নীতি কমিশনার দুদক একটি মোস্ট পাওয়ারফুল জব। যারা যারা এই চাকরি করতে চান বা দুর্নীতি চাকরি করতে চান অবশ্যই এখন থেকে আপনার প্রিপারেশন নিতে হবে, কারণ দুদকের কাজ কি এবং গুণাবলী কি এবং পাওয়ার কতটুক আশা করি আপনারা কম বেশ সকলেই বুঝি। কারণ একজন দুর্নীতি কমিশনার দুদকের চাকরি পেতে হলে অবশ্যই আপনাকে ভালো করে পড়াশোনা করতে হবে, কারণ ভালো করে পড়াশোনা করলেই কিন্তু আপনি পরীক্ষায় টিকবেন, আর পরীক্ষায় টিকলে কিন্তু আপনাকে পরবর্তী ধাপ খুবই সহজ হবে। কারণ ভাই সর্বপ্রথম হচ্ছে আপনার পরীক্ষা এবং মোস্ট পাওয়ারফুল জব দুদক। এটা সারা বাংলাদেশে কিন্তু আপনার দুর্নীতির জন্য যে কেউকে আপনি অ্যারেস্ট বা ধরতে পারবেন। ভাই এখন থেকে প্রিপারেশন নেন, খুব সীমিত সময়ের জন্য কিন্তু সার্কুলারটি রয়েছে এবং বাংলাদেশের সকল জেলার প্রার্থী কিন্তু হিউজ পরিমাণ লোক কিন্তু আবেদন করবে। এবং মাঠে টিকবেন কিভাবে সেটার জন্য কিন্তু সহজ টেকনিক হচ্ছে আপনারা খুব দ্রুত দৌড়াতে হবে, কারণ সর্বপ্রথমে কিন্তু আপনাকে দৌড় লাফ দেওয়ানো হবে। যারা দৌড়াতে ভালো পারেন, তারপর লাফে ভালো, তারা কিন্তু মাঠে খুব সহজে টিকে যাবেন। এবং যারা যারা এই সার্কুলারটি পেতে চান www.acc.org.bd ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনাকে আবেদন করতে হবে বা সার্কুলারটি পেয়ে যাবে। এবং যদি কোনো সংকট মানে কোনো কিছু যদি আরও কিছু জানার থাকে ত্রুটি, এবং আসি অবিবাহিতরা, সরি যারা বিবাহিত এবং অবিবাহিত উভয় প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন, কারণ এখানে অবিবাহিত বা বিবাহিত এমন কোনো কিছু উল্লেখ করা হয়নি। সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে বিবাহিতরা এবং অবিবাহিতরা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। এবং আপনারা যেদিন আপনারা মাঠের পরে যেদিন আপনারা মাঠে যাবেন সেদিন কিন্তু অবশ্যই আপনার আরেকটি বিষয় হচ্ছে অবশ্যই সকল ধরনের কাগজপত্র নিয়ে যেতে হবে।
এবং মৌখিক পরীক্ষার দিন অবশ্যই আপনাকে জাতীয় পরিচয়পত্র নিতে হবে এবং আপনার মূল মার্কশিট নিতে হবে বা মূল সার্টিফিকেট কিন্তু নিতে হবে। এবং অনলাইনে কিন্তু যেদিন পরীক্ষা দিতে যাবেন অবশ্যই আপনাকে কিন্তু এডমিট কার্ড মাস্ট বি নিতে হবে। এডমিট কার্ড এবং আপনাকে কলম এবং অথবা পেন্সিল A to Z কিন্তু নিতে হবে, কারণ আপনাকে অবশ্যই ইলেকট্রিক ডিভাইস কিন্তু থাকলে হবে না। কারণ আমার এই ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে, কারণ হচ্ছে আমার এই ভিডিওতে A to Z সকল বিষয় কিন্তু বোঝানোর চেষ্টা করেছি আপনাদের। আর আমার এই ভিডিওতে যদি বিন্দু পরিমাণ আপনারা উপকার পেয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং দুর্নীতি কমিশন দুদকে যদি কোনো বিষয় যদি আপনার অজানা থাকে এবং আমার কাছ থেকে জানতে চান অবশ্যই আমাকে ভাই কমেন্ট করুন। আপনার একটি কমেন্টে এবং আপনার একটি সাবস্ক্রাইবে কিন্তু আমরা আরও অনুপ্রেরণা পাই। আপনাদের চাই শুধু ভালোবাসা, কারণ আপনারা যদি আমার এই ভিডিওটা দেখেন ভবিষ্যতে কিন্তু আমি আরও ভিডিও বানানোর আগ্রহ পাবো। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর আমার এই চ্যানেলে মানে আমার এই ভিডিওতে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।